নমস্কার, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি কামালপুর। আর কামালপুরে আপনারা দুদিন আগে প্রচুর মুখরোচক অনেক খবর দেখেছেন যে আপনারা আমার আগের ভিডিও যদি দেখে থাকেন সেখানে দেখবেন যে সুজয়দা প্রায় 27টা গভর্নমেন্ট এবং বিভিন্ন স্তরে চিঠি লেখার পরে তারপর কিন্তু কামালপুরের এই সারা পৃথিবীর সবথেকে বড় যে দুর্গা, সে দুর্গা তৈরিতে তিনি সফল হয়েছেন এবং তৈরি করছেন এবং কাজও চলছে। কিন্তু প্রচুর এরকম আপনারা হয়তো দেখেছেন পূজা বন্ধ হয়ে যাচ্ছে, ক্রেন দিয়ে নামানো হচ্ছে ঠাকুরের যে দেহের একটা অংশ, সেই জিনিসটা কতটা সত্য, আদেও কি বন্ধ হচ্ছে, আদেও কি বাঙালির যে আবেগ সেই আবেগ আবেগই থেকে যাবে, প্রতিষ্ঠিত হতে পারবে না বা বড় দুর্গার যে মূর্তিটা, যেটা কামালপুরের মতো প্রত্যন্ত গ্রামের এত সুন্দর একটা প্রয়াস, সেই সমস্ত বিস্তারিত জানতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। তো কামালপুরে কিভাবে আসবেন না আসবেন সেটা প্রায়ই আমাকে মানুষ বলেন, কমেন্ট করেন। সবাই মোটামুটি জানে যে রানাঘাট 4-5 নম্বর স্টেশন থেকে বেরিয়ে ওখান থেকে সরাসরি আপনারা টোটো পেয়ে যাবেন যারা স্টেশন হয়ে আসবেন, এবং যারা বাইক নিয়ে আসবেন তারা তো গুগলের ম্যাপ লোকেশান দিয়ে আসতেই পারবেন। তো আজকের বিষয় হলো, কিছুদিন ধরে আপনারা অনেক হয়তো মানে নিউজ বা অনেক ইউটিউব চ্যানেলে আপনারা দেখেছেন যে রানাঘাটের যে বিশ্বের বড় দুর্গা দ্বিতীয়বার তাদের যে প্রতিস্থাপন করার যে উদ্যোগ, সেই উদ্যোগটা স্থগিত হয়েছে। পুলিশ বা ক্রেন দিয়ে সেই মূর্তিগুলো নামানো হচ্ছে, পুজোটা মোটামুটি বন্ধ হচ্ছে। এইবার আইনের যে অসহযোগিতা সেই জিনিসটা হয়তো হচ্ছে, কিন্তু আসল যে তথ্যটা কি সেটা আমি আপনাদের সামনে আজ তুলে ধরবো। তাই আমি আজকে সকাল সকালই চলে আসলাম রানাঘাট কামালপুরে, যেখানে কিন্তু বিশ্বের সবচেয়ে বড় দুর্গার প্রতিস্থাপন করা হচ্ছে এবং আমাদের সারা ভারতবর্ষ তথা সারা ওয়ার্ল্ডের যে সবথেকে বড় দুর্গা, যেটা Guinness book of world record হতে চলেছে। তো আপনারা জানেন যে 2024 সালে এই রানাঘাট কামালপুরের অভিযান সংঘ তারা কিন্তু এই প্রয়াসটা রেখেছিল যে বড় দুর্গা তৈরির ক্ষেত্রে, সেই প্রয়াসটাতে কিন্তু তাদের 65 লাখ টাকা নষ্ট হয়। আর অনেকের মনে প্রশ্ন, এবং যেহেতু এই 2-4 দিন ধরে বড় দুর্গাকে হতে দিতে যে বাধাটা আবার দেওয়া হচ্ছে, কারণটা কি, কি কারণে হবে কি না হবে সেই সমস্ত কিছু জানতে পারবেন, একটু ধৈর্য ধরে দেখুন। আর দ্বিতীয় কথা হচ্ছে সেই 65 লাখ টাকা তাদের যে প্রথমবার মানে নষ্ট হয়েছিল, তারপরে কিন্তু আবার তার থেকে আরও বেশি বাজেট দিয়ে সেই পুজোটা তারা সেই প্রয়াস নিয়ে করছেন। এবং সুজয়দা প্রায় সরকারি মানে আমাদের গভর্নমেন্টের কাছে 27টা চিঠি লেখার পর তারপর কিন্তু তারা একটা মোটামুটি পারমিশন পেয়েছে। কিন্তু তারপরে আবার হঠাৎ কি হলো যে আবার ক্রেন দিয়ে পুরো দুর্গার যে স্ট্রাকচারটা আমি একটু দেখাচ্ছি আপনাদের, এই যে দুর্গাটা দেখুন টানানো হয়ে গেছে, আর ওইখানটায় আমি দেখাবো ওই জায়গাটায় রয়েছে দুর্গা মায়ের মূর্তিটা, মানে মুখটা, যেগুলো চক্ষুদানও অলরেডি হয়ে গেছে, দেখুন কাজ চলছে। আর এই পাশে স্ট্রাকচারে কিছু লাগানো ছিল, এটা কিন্তু ভীষণ বড় হাইট। তো সেই জিনিসটাই কেন খোলা হচ্ছে, কি বৃত্তান্ত সমস্তটাই বলবো।
তো আপনারা দেখলেন, সবার প্রথম আমি দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে কিভাবে কাজের প্রস্তুতি চলছে। আপনারা যে সমস্ত যা খবর পেয়েছেন সেইগুলো কতটা সত্য তা আজ আমার এই ভিডিওর মাধ্যমে তা প্রমাণিত হবে এবং আপনারা একদম অথেন্টিক খবর পাবেন। এই মাঠে ঢুকে প্রবেশ করে দেখতে পাচ্ছি কিন্তু কাজ চলছে। দেখুন প্রচুর মানুষ কাজ করছে এবং এই যে মাঠটা কতটা জায়গা ফাঁকা করে দিয়েছে, দেখুন কতটা জায়গা ফাঁকা করে দিয়েছে এই মাঠটা। তো গত বছর 2024 সালে যে দুর্গা মানে ওয়ার্ল্ডের লার্জেস্ট দুর্গা তৈরি করা হয়েছিল, তার যে ছোট যে ডায়াগ্রাম তৈরি করে না বা আর্কিটেক্টের যে ব্যাপারটা, সেই মডেলটা কিন্তু এইটা পৃথিবীর সব থেকে বড় দুর্গা 2024 সালের ছিল এই যে এইটা, সেটা কিন্তু এখনও এই জায়গায় রয়েছে, যেটা নিয়ে কিন্তু অনেক মানে আইনি বাধা টাধার কারণে হয়নি দুর্গা। কিন্তু এইবার দেখুন এই যে স্ট্রাকচার এবং পুরো দমে কাজ চলছে। দেখতে পাচ্ছেন ওষুধটা কতটা বড় হয়েছে, আগের থেকে কিন্তু একটু আলাদা মডেল দেওয়া হয়েছে ওষুধটার। আর ওষুধটার এই জায়গায় আমাকে কেমন লাগছে দেখুন, ওষুধটার পুরো মুখের মানে যে হাইটটা সেই হাইটটাই আমি, তার মানে বুঝতে পারছেন এটা কিন্তু বিশ্বের সবথেকে বড় অসুর। আর একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে মা জগদ্ধাত্রীর একটা সাজ তৈরি করা হয়েছে। এটা কিন্তু জগদ্ধাত্রী পুজোর সময় খুব সম্ভবত মনে হয় আপনারা জানেন যে জগদ্ধাত্রী পুজোর আতুরঘর যে শান্তিপুর বা চন্দননগর, তো সেই চন্দননগর বা শান্তিপুর কোনো একটা জায়গায় কিন্তু এই জগদ্ধাত্রীর মূর্তিটা, যেটা বিশ্বের বড় জগদ্ধাত্রী যে মূর্তি সেটা হতে চলেছে। তো এটা কিন্তু জগদ্ধাত্রী পুজোর সময় আপনারা রিভিল হতে পারবেন। তো এই জিনিসটা আরও কত কোথায় কি কাজ হচ্ছে সেই জিনিসটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, চলুন। অ্যাকচুয়ালি কিছু মানুষ যারা এখানকারের রয়েছেন এবং অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এখানে দেখতে আসেন, এক দিদিভাইয়ের সাথে কথা বলাচ্ছি। আচ্ছা, আপনারা কি এখানেই বাড়ি আপনাদের নাকি?
না, এখান থেকে কিছুটা দূরে।
আচ্ছা, যে সময় আপনারা তো দুদিন আগে বা শুনেছিলেন যে ট্রেন নিয়ে যে সময় খোলা হচ্ছিল, মানে আপনাদের কি মন ভেঙে গেছিল যে পুজো হয়তো হচ্ছে না? আপনারা কি বার্তা পেয়েছিলেন এখান থেকে?
হ্যাঁ, হ্যাঁ, এই বার্তা পেয়েই দৌড়ে এসেছি।
মানে যে পুজো হচ্ছে না,
হ্যাঁ, না পূজা হচ্ছে না, এটা যতটা।
খুলে নিচ্ছে, মানে তার জন্য খারাপ তো নিশ্চয়ই লাগছিল বাঙালি হয়ে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
তাই এখন এসে কি জানতে পারলেন আবার যে সঠিকটা আর কি?
এখন এসে জানতে পারলাম যে সব এটা এগুলো সব ভুয়ো খবর ছিল।
তো এখন কেমন লাগছে?
এখন ভালো লাগছে।
শুনে ভালো লাগছে তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো দেখুন এনে একজন দেখতে এসেছিলেন এই কারণে, মানে দুদিন আগে এই খবরটা এনারা দেখেছেন, মানে ইন্টারনেট মারফতে প্রচুর পরিমাণে জানেন যে একটা মুখরোচক জিনিস আর নেগেটিভ টাইটেল দিয়ে দিলে কিন্তু বেশ একটা ভালো চলার চান্স থাকে, সেই ট্রিক্সই অনেকে ইউজ করে। আমি কাউকে বলছি না যে তোমরা ইয়ে করো, কিন্তু অ্যাকচুয়ালি হয় কি, মানে এই যে কামালপুরের যে গ্রাম বাসিন্দা এবং যেই পারমিশনটা তারা পেয়েছে সরকার থেকে, এবার সেই সরকারের কোনো আধিকারিক যদি দেখে থাকেন মানে ভিডিওটা খুব মানে সেই সময় অ্যাট the time সেই সময় দেখে যে তাদের পারমিশন আছে, আইন সহায়তা করছে, সমস্ত কাজ চলছে, কিন্তু মানে হট করে কিছু ভিডিও এমন পাবলিশ হয়ে যায় যে আর হচ্ছে না, তখন আইনের যে সমস্ত আধিকারিকরা আছেন তারা কিন্তু সুজয় দাকে প্রচুর পরিমাণে ফোন করেন, ফোন করে বলেন যে আমাদের পারমিশন দেওয়া সত্ত্বেও এই যে মানে কেন, কী কারণের জন্য খোলা হচ্ছে, আমাদের তো অলরেডি পারমিশন আছে। সুজয়দা যেটা আমাদের অফ ক্যামেরায় বললেন। তো এরকম সমস্যাগুলো কিন্তু হয় ওই কারণের জন্যই। হয়তো তারপরে আইনের সাথে আবার এনাদের একটা আলাদা রকমের দ্বন্দ্ব তৈরি হয়ে যেতে পারে, ওর জন্য কিন্তু আপনারা এরকম জিনিসটা করবেন না। বাঙালির একটা আবেগ, এত বড় একটা পুজো হচ্ছে প্রত্যন্তর কামালপুরের মতন এরকম গ্রামে, সেখানে তারা একটা বিশ্ববাসীর কাছে একটা অন্যরকম প্রতিস্থাপন করতে চাচ্ছে এই পুজোটাকে নিয়ে। তাদের গ্রামটা যে মানে শিল্পগ্রাম, সেই শিল্পগ্রামটা একটা অন্যরকম রূপ দিতে চাচ্ছেন, সেটা আপনারা কখনো এরকম করেন না, এরকম টাইটেল দেবেন না। তো ভেতরে আর কি কি কাজ হচ্ছে আমি দেখাচ্ছি, দেখুন। দেখুন এখানে খুব সম্ভবত মনে হয় গণেশ এবং অন্যান্য কিছু স্ট্রাকচারও রয়েছে। দেখুন গণেশটা তৈরি হয়ে গেছে, আমি দেখাচ্ছি। এটা কি গণেশেরই হাত? হ্যাঁ হ্যাঁ, গণেশের হাত। গণেশটাকে কি তোলা হবে এবার নাকি দাদা, দাঁড় করানো হবে নাকি না সেটিং ওই পাশে নেওয়া হবে? ও আচ্ছা আচ্ছা, অনেক কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখুন, জয় গণেশায় নমঃ, একদম ঠিক, সাবধানে। তো আমি দেখাচ্ছি, দেখুন বাবা বেশ ভালো ভার, এই গণেশটাকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন মানে এখান থেকে এনারা কত করে নিয়ে যাচ্ছেন এইটাকে। ওম গণেশায় নমঃ। আস্তে, হাতটা নষ্ট হয়ে যেতে পারে, অ্যাকচুয়ালি তলায় হাত যে দুটো রয়েছে খুব সাবধানে নিয়ে যেতে হচ্ছে এনাদেরকে। দেখুন কাজ কিন্তু তোড়জোড় চলছে, যেটা আমি বারবার আপনাদেরকে দেখাতে চাই এবং একটাই বার্তা দিতে চাই, কাজ কিন্তু কোনোভাবে বন্ধ হয়নি আর কাজ চলছে এবং দুর্গা, কামালপুরের দুর্গা একেবারে ধুমধাম করেই হবে। কতটা কষ্ট হয় দেখুন এনাদের নিয়ে যেতে, এবং কত মিস্ত্রি তারা কাজ করছেন, যে কত ভুল বার্তা আমরা পাই বিভিন্ন নেটওয়ার্ক মাধ্যম থেকে, সেটারই তার আসল যে সত্যটা সেটা আমি জানানোর চেষ্টা করেছি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। তো এই হচ্ছে গণেশের মুখটা, দেখুন কতটা কষ্ট করে এনারা নিয়ে যাচ্ছে। দুজন তো চাপা পড়ে গেল মনে হচ্ছে। আস্তে আস্তে, দুজন নিচে, দুজন নিচে। কি অবস্থা দেখুন, ওই যে নিচে বেরোচ্ছে দেখুন। আর একজন রয়েছে, এই যে বেরিয়েছে দাদা। আমরা তো ভাবছিলাম চাপা পড়ে গেছে। কি সুন্দর লাগছে গণেশের মূর্তিটা। কামালপুরের যে প্রধান উদ্যোক্তা সুজয়দা, মানে আপনারা সবাই সুজয়দাকে মোটামুটি চেনেন, সেই সুজয়দার মুখ থেকে শুনে নেবো যে আসল রহস্যটা কি। তার কারণ প্রচুর মানুষ বিভিন্ন রকমভাবে সোশ্যাল মিডিয়াতে প্রচুর ভিডিও ছড়াচ্ছে যে পুজো হচ্ছে না। আগেরবার তাদের প্রচুর একটা বড় আর্থিক অসচ্ছলতায় পড়েছিল এই গ্রামটা, এই বছর হয়তো তার থেকেও বাজেট বেশি। এবার এই যে নেগেটিভ যে জিনিসপত্রগুলো, সেইটা কতটা সঠিক সেই জিনিসটা আপনারা একটু ধৈর্য ধরে দেখুন। সরাসরি যেই প্রধান উদ্যোক্তা পুজোর, তার মুখ থেকে আমরা শুনে নেব। তো এই হচ্ছে সুজয়দা। নমস্কার সুজয়দা। আচ্ছা দাদা, সোশ্যাল মিডিয়াতে যে এত ছেলেরা বা এত মানে যারা ভিউজ পাওয়ার জন্য একটা যে ট্যাগ লাইন ইউজ করছে,
নমস্কার। না না, আমি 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 ভিউজ পাওয়া যায়, আমি এটা এদেরও বলবো, দেখো যে কামালপুরের পেছনে তো সমস্ত সোশ্যাল মিডিয়াই রয়েছে, ঠিক আছে। আজকে যদি বলো, আজকে এই গতবার থেকে অবধি পুজো অবধি এরাই কিন্তু সমস্তটাই করেছে। আমি বললাম সেটাই ভালো জায়গাটা সবাই নিক, ঠিক আছে। কারণ কি দেখো, একটা মিস ইনফরমেশন সেটা আগুনের মতো ছড়ায়, ঠিক আছে। যেটা আর কি কামালপুরে পুজো হচ্ছে, এটাই আমি বলবো যে সবাইকে, যে সবাই আবার এই ভিডিওটা করেই একটু দিক, ঠিক আছে। এবার দেখো আমরা যে জিনিসটা কি হচ্ছে, এই স্ট্রাকচারটা নামানো হয়েছে কোনো টেকনিক্যাল ফল্টের জন্য, ঠিক আছে। সে কাজটা দেখো এখনও চলছে এখানে, ঠিক আছে। এবার সেই জায়গাটা তোমাদের আমি দেখাবো, ঠিক আছে। যার কারণে কি সবাই বলছে যে পুজো বন্ধ হয়ে গেছে, পুজো পুলিশ করতে দিচ্ছে।
হ্যাঁ এই নিয়ে কিন্তু প্রচুর ভিডিও পাবলিশ হচ্ছে।
আমি এটাই বলছি যে পুলিশ সম্পূর্ণভাবে সহজে, দুই একবার তো পুলিশ এসছে, এর আগেও এসছে, তারা কাজের জিনিসগুলো দেখছে।
আচ্ছা আচ্ছা,
দেখো সেফটি সিকিউরিটির একটা ব্যাপার আছে। গতকালকে যে জিনিসটা হয়েছে সেটা একটা সেফটি সিকিউরিটিরই অঙ্গ। এটা কি হয়েছে, আমাদের ওই স্ট্রাকচারটা কোনো একটা টেকনিক্যাল একটা ফল্ট দেখিয়েছে, সেটাকেই আমরা রেডি করার জন্যে সেইভাবেই আমরাই নামিয়েছি, ওটাকে মিস করা যাবে না, ঠিক আছে।
মানে অ্যাজ পার আইনি যে গাইডলাইন, সেই গাইডলাইন এক টুকরো মিস ইউজ হচ্ছে, মিস করা যাচ্ছে না,
এবার সেইভাবে আমাকে করতে হয়, কারণ সেফটি সিকিউরিটি একটা বড় ব্যাপার। তো এই জায়গায় সবাই যদি মিসকমিউনিকেশন করে কামালপুরের পুজো হচ্ছে না, এ হচ্ছে না, এ হচ্ছে না, এইগুলো করে, তা আমি বলবো তাদের যে না, এগুলো না করে তোমরা পজিটিভ বার্তাটা বারবার করে দাও যে কামালপুরের পুজো হচ্ছে, এটা নিশ্চিত, এবং সরকার সম্পূর্ণরূপে সহযোগিতা করছে, এবং প্রশাসন, কী বলবো, প্রশাসনের মানে সমস্ত কর্তারাই এখানে মানে সুন্দরভাবে যাতে পুজোটা হয় সমস্ত রকম ব্যবস্থা নিচ্ছে।
ধুমধাম করে হচ্ছে একেবারে।
তো এই জায়গাটা কেউ যেন কোনো রকমভাবে মিসকমিউনিকেশান না করে, কারণ কি সবাই যাতে একটা বার্তা দেয়, হ্যাঁ, যে এটা এ দেখো এই জায়গায় কোন কোন কাজটা হচ্ছে সেটা আমি দেখাচ্ছি, ঠিক আছে।
দেখাচ্ছি, চলুন আপনাদেরকে।
এই জায়গাগুলো যে জায়গাগুলো আছে, ঠিক আছে। তো একটা জিনিস কি আছে দেখো, যে আমাদের একসাথে এই এখানেও কিছু একটু আয়রনের ব্যাপার আছে, সেগুলো মারতে হবে, ঠিক আছে।
অ্যাকচুয়ালি দেখুন এখানে সমস্ত মানুষেরা কাজ করছেন, দূর দূরান্তে যারা এসে এই কাজটার সাথে রয়েছেন। এটা হচ্ছে বডির যে উপরের স্ট্রাকচারটা।
এবার এছাড়াও এইখানে দেখো যে হাতগুলো ওখানে থেকে সেটিং করা একটা হয়, এই শর্ট যেটা আছে এগুলো সেটিং করে নিতে হচ্ছে। এখানে গয়নার অংশগুলো কিছুটা সেটিং করে নিতে হচ্ছে, কারণ এখানে আমরা সামনে দিয়ে কোনো ইয়ে করছি না, একবারে রেডি করলে এটা সুবিধা হয়। তো সেই জায়গাগুলো দেখিয়ে আমরাই এটা কি করছি যে আবার এটাকে নামিয়ে এটাকে রিপেয়ার করে এটাকে তোলা হচ্ছে। আমি বারবার করে সবাইকেই বলছি আবার এটা করো, পুজো কোনো রকমভাবে কোনো নয়, হ্যাঁ এটাই আমরা নামিয়েছি, কারণ কি এটা নামানো হয়েছে যে কাউকে সেফটি সিকিউরিটি বললাম বারবার করে, কিছু জিনিস টেকনিক্যালি ব্যাপার থাকে সেগুলোর জন্য।
আচ্ছা, এই যে অংশটা, এইটাই কি নামানো হয়েছিল দাদা? মানে সিকিউরিটি পারপাসের একটা যেটা বললে।
তো এটাই বলছি যে কেউ মিস ইনফরমেশন না দিয়ে আমি সবাইকে বলবো, সব ক্রিয়েটারদেরই বলবো, কামালপুর তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে এবং বলে যে তারা আবার একটু পজিটিভ ভিডিওটা করুক, ঠিক আছে। দেখো নেগেটিভ দিয়ে তো আমরা সব কিছুই সেটা আগুনের মতো ছড়া একটা খারাপই হয়, ঠিক আছে না।
একদম একদম। আর এটা বাঙালির একেবারে এত বড় একটা আবেগ।
আমি বলবো যে সবাই ছিল কামালপুরের সাথে, সবাই আছে, সবাই এসেই সবাই করুক, ঠিক আছে।
তো আমরা আশা করবো যারা যে ভুলগুলো করেছে সেই ভুলগুলো শুধরে নিক।
কারণ এটাই একটা বার্তা দিক যে পুজোটা নিয়ে কোনো সমস্যা নেই, পুজো হচ্ছে, প্রশাসন এবং সরকার সম্পূর্ণরূপে সহযোগিতা করছে, এটাই।
আচ্ছা, এই যে পার্টটা, এটা হচ্ছে নামানো হয়েছিল অ্যাকচুয়ালি কি পারপাসের জন্য? মানে
মানে এটা বললাম, এই যে এখানে কিছু আয়রন যাবে, ঠিক আছে, এবং এই যে শর্ট হ্যান্ডের এখানেও কাজ হবে, ঠিক আছে।
ও আচ্ছা,
এছাড়াও হাতগুলো আমাদের সেটিং হয়নি, সেটাও রেডি করতে হবে, ঠিক আছে। তো এইভাবে না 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 আমাকে সব কিছু মানাতে হচ্ছে, সব
মানে আইন যেইভাবে বলেছে, তাদের যে গাইডলাইন, অ্যাজ পার গাইডলাইন অনুসারে সম্পূর্ণটা মানতে হচ্ছে আর কি।
মানতে হবে, হ্যাঁ
কিছু মানতে হবে না, এটা আমি নাগরিক হিসাবে আমাকে সেইভাবে মানতে হবে, সেটা তো চিন্তা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই, দেশের নাগরিক,
আমরা সবাই আর কি দেশের হয়তো স্বাধীন নাগরিক, কিন্তু সবাইকে আইন মেনে নিজেদের পরিচয়টা দেওয়া উচিত, সেটা
আইন মেনে চলতে হবে,
আচ্ছা দাদা, এমন কি কোনো ইয়ে হয়েছে যেটা শোনা গেছে যে এই যে দুর্গা ঠাকুরের যে মুখটা, সেই মুখটা নাকি সবার শেষে মানে পূজার থেকে 2 থেকে 3 দিন আগে তারপর সেটা মানে উপরে
আমাকে
লাগানো হবে
তোলা হবে, এই বিষয়টা
না না এগুলো নিয়ে তোমাদের ওই বললাম বারবার করে যে মিস ইনফরমেশানগুলো দেখো, আমাদের পরপর উঠতে উঠতে যাচ্ছে, মুখটা উঠতে তো সময় লাগবে, এটা তো বলতে হবে।
অবশ্যই। হুম হুম
হ্যাঁ, মুখটা যদি আগেই তুলে দিই তো মানুষের কাছে তো পৌঁছে যাবে দুমদাম করে।
অবশ্যই।
তো আমরাও চাই যে সমস্ত সেটিংটা একটু
ধীর সুস্থে মানে প্রোটেকশানগুলো সব দেখে।
সুস্থ ভালোভাবে হয়, যাতে মানুষ পুজোটা আসুক না, পুজোর আগেই হয়ে যাবে সমস্ত কিছু,
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, উদ্বোধন ডেট কোনো কিছু ফাইনাল হয়েছে?
ঠিক আছে। উদ্বোধন ডেট আমরা জানিয়ে দেবো, বারবার করে বলছি সবাইকেই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এত বড় একটা প্রজেক্ট, সেটাকে ঠিকঠাক করে করতে হয়, ঠিক আছে।
সম্পূর্ণ করার একটু সমস্যা, মানে টাইম লাগে না।
তো দেখো সবাই সব জায়গায় যে জিনিসগুলো হচ্ছে আমাদের, এটা নিয়ে কেউ মিস ইনফরমেশন করো না, সবাই আসো, আবার কোনো ব্যাপার নেই, কামালপুরে সবাই আসো, সবাই করো।
তো অ্যাকচুয়ালি আপনারা
আচ্ছা দাদা, আমি একটা
হ্যাঁ,
মোটামুটি শুনতে পারলেন যে দাদা কিন্তু মানে প্রথম থেকে শেষ পর্যন্ত টপ টু বটম একটাই কথা
কোশ্চেন করছি যে কালকে যে এই বডিটা নামিয়ে দিয়েছে, মানে উপরে অংশটা, কিছু মানুষ ভুয়ো বার্তা দিচ্ছে, তাদের
সেটাই তো বারবার করে বলছি যে।
বলে গেছে। তো দেখুন এটা কিন্তু কাজ চলছে। তো যারা দেখেছিলেন পূর্ব যে অনেক হয়তো ভিডিও, বিশেষ করে কামালপুরের, তারা হয়তো দেখেছেন যে কাজ বন্ধ হয়ে গেছে, এখান থেকে একটা ক্রেন নিয়ে এর উপরের পাটটা খোলা হয়েছে, সেটা সুজয়দা বলে দিলেন। এই যে পাটটা সেটা নামানো হয়েছে, এখনও অনেক কিছু কাজ বাকি আছে। এর মধ্যে এই যে বললেন যে আয়রনের কিছু কাজ এই পাশ থেকে ঝালাই টালাইয়ের অনেক কিছু বাকি আছে। এনারা সব থেকে বড় কথা আপনাদের কাছে একটা বলে দিই, এটা কিন্তু আগের বার কী হয়েছিল সেটা ভুলে যাবেন, এখন কিন্তু এইখানকারের যে পুজোটা সেখানে সেফটির দিক থেকে প্রচুর পরিমাণে আইনও সহায়তা করছে, আর এবং এই গ্রামের যারা আর কি পুজোর সাথে জড়িত তারা কিন্তু সেফটির দিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত একেবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখছে। তার কারণ এত বড় যে একটা স্ট্রাকচার দাঁড়াবে, তার যদি কোনো কারণে, যেটা একেবারে না হওয়ার কথা, যদি কোনো কারণে বিপদ আসে, তার জন্য কিন্তু প্রত্যেকটা জিনিস এনারা খুব সুন্দরভাবে মানে শক্তপোক্ত করে তৈরি করছেন। এই কারণের জন্যই আগের যত যা ভিডিও আপনারা দেখেছেন, এখানকারের এই যে মায়ের যে পায়ের চরণ থেকে মাজা পর্যন্ত তার ওপরের যে অংশটা ছিল সেটা হচ্ছে এই যে এইটা, এই যে গলার যে পাটটা, এখানে কিছু ডিজাইনের এখনও কিছু বাকি রয়েছে, যেটা আগে টানিয়ে জাস্ট একটা দেখা হয়েছিল যে সেট করার পর কেমন লাগছে। ফিটিংসের অনেক সময় অসুবিধা হতে পারে। আপনারা জানেন যে আপনাদের যে সময় জামা প্যান্ট বানাতে যায় বা জামা প্যান্ট বানানোর আগে প্রচুর পরিমাণে মাপ দেওয়া হয়, একই জায়গায় 2-3 বার মাপ দেয়। এইটাও ঠিক সেরকম হয়েছিল। এটা উপরে উঠিয়ে নিয়ে একটা সেটিং করেছিল, সেটিং করে তারপর আর কি কি খামতি পাওয়া গেছে সেখানে, সেই খামতিগুলোই পূর্ণাঙ্গভাবে এই জায়গাটার আবার সেই রূপদান করা হচ্ছে। হ্যাঁ, অনেক জায়গার রং করা হয়ে গেছে, দেখুন এখনও হাতের অনেকটা রং বাকি আছে, এগুলো জয়েন করছেন এনারা, এই কাজগুলো এখন তো চলছে। আর এটা হচ্ছে অসুর, আপনারা জানেন এটাও কিন্তু বিশ্বের বড় অসুর হবে, এটা বুক এবং এই সমস্তগুলো দেখাচ্ছি, এর মুখ রয়েছে, ওই পাশে কি কি থাকবে, আর এই হাইটটা দেখে বুঝতে পারছেন কতটা। এখানে দেখুন ডিজাইনের কিছু কাজ করা রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেছেন এই সুন্দর ডিজাইনের এখানে স্টোনের কাজ রয়েছে, আর এই যে অভ্রটা দেওয়া রয়েছে, এটা কিন্তু যে সময় সাদা কালার পড়বে সে সময় কিন্তু 7টা কালার সমাহার, মানে অনেকটা রামধনুর মতো রিফ্লেকশন আসবে। তো এখানে রয়েছে, এই পাশের দিকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে অসুরের মুখটা রয়েছে, মা দুর্গার মুখটাও রয়েছে। সবার প্রথম আমি আপনাদেরকে এই যে স্ট্রাকচারটা সেটা আপনারা দেখলেন কতটা বড় করে কংক্রিট করা, মানে কতটা মানে কাজ কমপ্লিট। এবং এই যে কাজটা করা টোটালটা কিন্তু একটা আর্কিটেক্ট দ্বারা তৈরি করা হয়েছে এটা, যাতে কোনোভাবে বিপদ না হয়। যে হাতটা তো কিছু রয়েছে এখানে, এবং এইটা রয়েছে ব্র্যান্ড নিউ মা দুর্গার। উপরে একটা প্লাস্টিক প্রোটেক্ট দেওয়া রয়েছে এই কারণে যাতে ধুলো টুলো রেখে রঙের যাতে কোনো নষ্ট টষ্ট কোনো কিছু না হয়। এই হচ্ছে মুখটা, মুখটা কত বড় আপনারা অনুমান করতে পারবেন না, আমি সামনে গিয়ে দাঁড়ালে বুঝতে পারবেন। এই হচ্ছে মুখ, তাহলে বুঝতে পারছেন এনার আমি প্রায় নাকের সমতুল্য, মানে এতটা উঁচু শুধু মুখটাই। তাহলে বুঝতে পারছেন কতটা বড় হবে দুর্গা প্রতিমা এই জায়গাকার। এবং কালার টালারগুলো করা রয়েছে, এখন অনেক কালার বাকি, আমি একটুখানি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কিভাবে কালারগুলো দেওয়া রয়েছে। এই কালারগুলো কিন্তু একদম হাতে করা, সমস্তটা হাতে করা। আর এই যে প্লাস্টিকের আবরণটা দেওয়া রয়েছে যাতে কোনো ধুলো বা জল কাদাতে এসে রংটা যাতে কোনো কারণে নষ্ট না হতে পারে যতক্ষণ না পর্যন্ত উপরে টানানো হচ্ছে। তো আর একটা জিনিস শুনবো দাদার কাছে, চলুন। আচ্ছা দাদা, একটা জিনিস বলছি যে এই যে দুর্গা প্রতিমার যে মুখটা, যদি কোনো কারণে পুজোর যে সময় আর এখনকার যে ওয়েদার যেরকম চলছে, বৃষ্টি হবে কিনা ঠিক নেই, তা এই মুখটা এখন ঢাকা রয়েছে হয়তো রং টং নষ্ট যাতে না হয় সেই কারণে।
না, এটা দেখো একটা সেভ করা হয়েছে কাউকে, এটা ফাইনাল কাজ হয়েছে, এখনও এর উপর একটা কোটিং হবে, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা
কোটিং হওয়ার পরে তারপরে যাবে,
আচ্ছা, কিন্তু এই যে সমস্ত রংটা এত সুন্দর, এই যে রং যেটা 7টা রঙের সমাহার হবে লাইটের রিফ্লেকশানে, এবং এই যে যত অভ্রের কাজ আছে এগুলো যদি খোলা আকাশে জল পড়ে কোনো কারণে, মানে ওয়েদার কোট করা রয়েছে আর কি,
লাইট পড়লে ওটা হবে, কিচ্ছু হবে না, এর উপরে কোটিং করা আছে, ওয়েদার কোট নয়, এটা একটা কোটিং করা হয়, একটা লেকার টাইপের আছে, না না ওটাকে যাতে প্রোটেকশান করে, সেটাই কোটিং করা আছে, সেম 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 সব কোটিং হবে, তাহলে এটা বর্ষাতে কিচ্ছু হবে না।
আলাদা একটা শিল্ড মানে। আচ্ছা আচ্ছা, মানে মায়ের মুখটাও ঠিক সেরকম। ও আচ্ছা আচ্ছা, এটা আমার একটা জানার খুব প্রশ্ন ছিল। তাহলে আপনারা কিন্তু এই সমস্ত কার্যকলাপ সমস্ত কিছু দেখে মোটামুটি বুঝতে পারছেন বা আইডিয়া করতে পারছেন যে যত যা খবর আপনারা দেখেছেন যে কামালপুরে দুর্গাপুজো হচ্ছে না বা কিছু, এমনটা কিন্তু কিচ্ছু নয়। দুর্গাপুজো তো হচ্ছে এবং তোড়জোড় করে মা দুর্গার একেবারে চরণের সামনে গণেশকে এই জায়গায় রাখা হয়েছে। এইবার গণেশটাকে সেট করা হবে ঠিক তার যে পজিশান সেই জায়গায়। আর এখানে অসুর রয়েছে, মুখটা ওখান থেকে এনে লাগানো হবে। আর এই যে ডিজাইন যেটা আমি দেখালাম, আবারও বলছি, সেটা এখানে আজ আর কিছু কাজ চলছে, আমি দেখাচ্ছি কি কারণের জন্য, আরও আগেও তো দেখিয়েছি। এ দেখেন এই কাজগুলো চলছে, এগুলো জয়েন করছে। আচ্ছা, ও এর ভেতরেও আর একজন রয়েছে, এত বড় স্ট্রাকচারের। আচ্ছা, এরপরেও তো এই রংটা হবে মনে হয় না?
ওই কারণের জন্য অ্যাকচুয়ালি নামানো হয়েছে। আর এখানে খবর পৌঁছেছে যে বন্ধ হয়ে যাচ্ছে, তাই ক্রেন দিয়ে
না না, পুজো বন্ধ হচ্ছে না, কাজ চলছে আমাদের, র্যান্ডাম কাজ চলছে, আবার পুজো বন্ধ।
উল্টে আরও মানে আইন কিন্তু সহায়তা করছেন যে যাতে কাজটা হয়। তো এই হচ্ছে ব্যাপার, আপনারা বুঝতে পারলেন। তো এখানে গণেশ আনা হয়েছে দেখলেন, এবার গণেশের পাশাপাশি অন্যান্য যে সমস্ত স্ট্রাকচারগুলো সেইগুলো আনা হচ্ছে এবং একেবারে তোড় জোর কাজ চলছে কিন্তু এখানে কোনোভাবে কাজ বন্ধ নেই, কিচ্ছু নেই। আইনের যত মানুষ আছে এবং আইনের যে সমস্ত আধিকারিকরা আছে তারা কিন্তু এটাকে সহায়তা করছে, তারা কিন্তু কোনোভাবে একেবারেই বারণ করছেন না। তো আপনারা দেখে বুঝতে পারলেন এবং সমস্তটা জানতে পারলেন, সরাসরি সুজয়দার মুখ থেকেও আপনাদেরকে শোনালাম। তো আপনাদের কনফিউশন কিন্তু দূর হয়ে গেল এবং যারা এই সমস্ত ভিডিও ছেড়েছে সেই ভিডিওটা আপনারা দেখেছেন, তারা হয়তো সঠিকটা হয়তো বলতে পারেনি কোনো কারণে। তো তাদের কাছেও আমি রিকোয়েস্ট করব যে আপনারা সবাই আসুন, এসে আবার যে পজিটিভ বার্তা, কেননা বাঙালির যে সবথেকে বড় আবেগ পৃথিবীর লার্জেস্ট দুর্গা আইডল, যেটা কিন্তু কোনোভাবেই বন্ধ হচ্ছে না, সেই বার্তাটা আপনারা আবার এসে তুলে ধরুন, দেখুন খুব ভালো লাগবে। এবং এই যে আবেগ আমাদের বাঙালি তথা শুধু আমাদের সারা বিশ্বব্যাপী যে এত সুন্দর একটা প্রয়াস এই প্রত্যন্ত গ্রাম থেকে করছে, তার জন্য কিন্তু এই গ্রামের সমস্ত মানুষকে আমার থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও প্রণাম। এবং সকলকে অ্যাডভান্স রইল আমার তরফ থেকে শুভ যে শারদীয়া, তার শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর দেখা হবে খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ। मैं सुना है पूरी धरती तू चलाती है, मेरी भी सुन ले अरज मुझे घर बुलाती है। भगवान ऐ कहाँ रे तू, है खुदा है कहाँ रे तू। मैं सुना हूँ पूरी धरती तू चलाती है, मेरी भी सुन ले अरज मुझे घर बुलाती है। भगवान है कहाँ रे तू, है खुदा है कहाँ रे तू। भगवान है कहाँ रे तू।